শীতকাল মানেই বাঙালি বাড়ির খাবার টেবিলে রকমারি সবজি আর মাছ দিয়ে তৈরি নানান রকমের খাবারের পসরা সেজে ওঠে। তাই আজ আমরা পরিবেশন করব পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরার ঝোল। এরকম ডিম পোড়া ট্যাংরা পেলে আর কি চাই। এবার হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ ছড়িয়ে মেখে নিতে হবে। সরিয়ে রেখে পেঁয়াজকলি কেটে নেব। পেঁয়াজকলি একটু বড় মাপের কেটে নেব, যাতে স্বাদটা ভালো বোঝা যায়। এবার মাছ ভাজার পালা। মাছ ভাজার জন্য বেস্ট হলো সর্ষের তেল, আর সর্ষের তেল মানেই সারফা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। যে কোনো মাছের ঝোলকে বানিয়ে তোলে অসাধারণ। মাছগুলো একে একে দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে এলে সরিয়ে রেখে ওই তেলে আলু দিয়ে ভেজে নেব। আলু তুলে এবার পেঁয়াজকলি দিয়ে ভেজে নেব। সরিয়ে রেখে কালো জিরা, আদা বাটা আর টমেটো কুচি দেব। রং আর স্বাদের জন্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে কষিয়ে নেব। আর জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে এলে ভাজা মাছ আর ভাজা পেঁয়াজকলি দিয়ে দেবো। হালকা আঁচে কিছুক্ষণ রান্না করে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। শীত হোক কিংবা গ্রীষ্ম, মাছের ঝোলের একমাত্র সঙ্গী কিন্তু সারফা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।